প্রতিদিন চিয়া সিড খেলেই কি ভুঁড়ি কমবে? কিভাবে চিয়া সিড খেলে ওজন কমবে, কতটা পরিমাণ চিয়া সিড আমাদের খেতে হবে, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Healthy Motivation আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। চিয়া সিড নিয়ে আমাদের অনেকেরই কৌতূহল আছে। চিয়া সিড বর্তমানে খুবই একটি জনপ্রিয় খাবার, ডায়েটের জন্য এটি খুবই উপকারী। চিয়া সিড আমাদের কিভাবে খেলে, কতটা পরিমাণ খেলে ওজন কমবে, চলুন সমস্তটা দেখে নিই আজকের এই ভিডিওতে। চিয়া সিড দিয়ে বানিয়ে নিন পছন্দের ডেজার্ট। এতে যেমন দেখতেও ভালো লাগবে খাবারটি, তেমন পুষ্টিগুণও ভালো পাবেন এর মধ্যে। এর মধ্যে ক্যালোরি একেবারেই কম থাকায় ওজনও কমবে তাড়াতাড়ি। চিয়া সিডের পুষ্টিগুণ ও উপকারিতা নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, চ্যানেলটির মধ্যে দেখে নেবেন। ওজন কমাতে এখন অনেকেই চিয়া সিড খান, তবে নিয়মিত চিয়া সিড খেলেই যে ওজন কমবে এরকম কিন্তু একেবারেই নয়। তবে আমাদের শরীরের জন্য চিয়া সিড খুবই উপকারী, তা নিয়ম করে খেতে হবে। শুধু চিয়া সিড খেলেই যে ওজন কমবে এরকম নয়, পাশাপাশি শরীরচর্চা, ডায়েট সবই চালিয়ে যেতে হবে ঠিকঠাকভাবে। চিয়াকে বর্তমানে সুপারফুড বলা হয়। কোভিডের সময় থেকেই জনপ্রিয় হয়ে উঠেছে এই বীজ। চিয়া সিডের মধ্যে থাকে fibre, protein, healthy fat, omega three fatty acid এবং আরও অনেক স্বাস্থ্যকর উপাদান। ফাইবার বা খাদ্যতন্তু আমাদের হজমে সাহায্য করে, সেই সঙ্গে আমাদের অন্ত্রও ঠিক রাখতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে রোজ দু চা চামচ বা ম্যাক্সিমাম পঞ্চাশ গ্রাম পর্যন্ত চিয়া সিড আমরা খেতে পারি। চিয়া বীজের মধ্যে যে প্রোটিন থাকে তার জন্য অনেকক্ষণ খিদে পায় না আমাদের। চিয়া সিড স্যালাড, স্মুদি থেকে শুরু করে পুডিং, যে কোনো ডেজার্ট তৈরিতে এখন কাজে লাগানো হয়। তবে চিয়া সিড যখনই খান না কেন ভিজিয়ে খেতে হবে। চিয়া সিড ভিজিয়ে রেখে দই, স্যালাড বা সিরিয়ালের মধ্যে মিশিয়ে রাখ খেতে পারেন। চিয়া সিড দিয়ে স্মুদি বানিয়ে নিতে পারেন। এছাড়াও এক গ্লাস জলে চিয়া সিড আগের রাতে ভিজিয়ে রেখে পরদিন ওর মধ্যে একটু লেবুর রস দিয়ে খেতে পারেন। এতে ওজন তো কমবেই, সেই সঙ্গে পেটও ভর্তি থাকবে। চিয়া বীজ, কোক পাউডার, ড্রাই ফ্রুটস দিয়ে পুডিং বানিয়ে নিন। আর রোজ সকালে এক গ্লাস দুধের মধ্যে দু চা চামচ চিয়া সিড, তার মধ্যে একটু জাফরানও দিতে পারেন, নাও দিতে পারেন। চিয়া সিড দিয়ে খেলে ওজন কমবে তাড়াতাড়ি। চিয়া সিড দিয়ে যেমন ডেক্স ডিটক্স ওয়াটার বানিয়ে নিতে পারেন, তেমনই চিয়া সিড কাজে লাগান ফ্রুট স্যালাডের মধ্যেও। সব রকম ফল কেটে নিয়ে ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা চিয়া সিড এক চা চামচ ছড়িয়ে দিন। এতে স্যালাডের পুষ্টিগুণও বাড়বে এবং জিনিসটা খেতেও ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম চিয়া সিড আমরা কিভাবে খাবো, চিয়া সিড কতটা পরিমাণ খেতে হবে এবং কি কীভাবে আমরা চিয়া সিড খেতে পারবো, সমস্ত কিছুই জানতে পারলাম আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।